Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে অনেকগুলো জামা কাপড় কেচে স্নান করে নিলাম। আর এখন ফুল তুলে নেবো, যেহেতু আমাপতি ছিল তিন দিন, কোনো রকম কাজকর্ম হয়নি, পুজো দেওয়া হয়নি। আর এখন হচ্ছে স্নান টান করে নিলাম, সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট। আর রান্নাবান্নার আজকে কোনো ঝামেলা নেই, যেহেতু মামি ফোন করেছিল, বললো যেতে, তো মামার ওখানে যাব, আর ওই জন্য সমস্ত কাজ সকাল সকাল করে নিলাম। আর সকালবেলা প্রচণ্ড মেঘ করেছিল, বৃষ্টিও হয়েছে অল্প একটু, আবার দেখো অনেক রোদ বের করেছে। ওই তো মোটামুটি পাঁচ মিনিট মতো বৃষ্টি হলো। যে পরিমাণ মেঘ করেছিল ভাবলাম কি না কি হবে, তো কিছুই হলো না। পাঁচ মিনিট মতো টানা প্রচণ্ড বৃষ্টি হয়ে ব্যাস থেমে গেল। আর এখন এত রোদ দিচ্ছে, প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক, এখন ফুল টুল তুলে নিয়ে যাব হচ্ছে ঠাকুর ঘরে পুজো দিতে। আর এই যে ঠাকুর ঘরে পুজো টুজো দেওয়া কমপ্লিট। দেখো ঠাকুর ঘরটা সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ঠাকুর ঘরটা একটু রং করতে হবে, কিন্তু ঠিকঠাক করে সেইভাবে সময়ও হচ্ছে না, আর মিস্ত্রি ডেকেও করাও হচ্ছে না। তো যাই হোক, পরে করে নেব। আর এইদিকে মায়াঙ্ক আর আমি গুছিয়ে বেরিয়ে পড়লাম, মামাদের বাড়িতে যাব, আর ওখান থেকে বাড়ি আসবো বিকালবেলা। যেহেতু তোমাদের দাদা বাড়িতে নেই, ওই কারণে রান্নাবান্নারও কোনো ঝামেলা নেই। আর তোমাদের দাদা বাড়ি আসবে সন্ধ্যাবেলা, তো বাড়ি এসে একবারে রান্না করে নেবো। আর এখন যাচ্ছি, মামি ফোন করেছিল সকালবেলা, বললো আয়, একা একা বাড়িতে আছিস কী করবি, চলে আয়। তো এই যে চলে গেলাম। আর মায়াঙ্কের আমি বলছিলাম একটু হাই করো, বলছে কতবার হাই করব। এই যে চলে আসলাম মামার বাড়ি। আর এখন হচ্ছে বোন কাঁঠাল ভাঙছে, আমি যাচ্ছি বলে ও কাঁঠালটা ভাঙছিল, আমি গিয়ে দেখি ও কাঁঠাল ভাঙছে। তো এই যে বসে পড়েছি, এখন কাঁঠাল খাবো। আর কাঁঠালটা না খুব টেস্টি ছিল, একদম গাছের কাঁঠাল, পুরো গাছ থেকে গাছে পেকে গেছে, গাছে ফেটে গেছিলো পেকে। আর এখন মামা, আমি, বোন বসে কাঁঠাল খাবো। আর এই যে মামি ওদিকে রান্না বান্না করছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। মামি বলছে আমি এভাবে বসে আছি, তুই ভিডিও করছিস। তো যাই হোক, এই যে আর মামি দিয়েছিল একটু কষা মাংস, অনেকগুলো খাওয়া হয়ে গেছে, বাকি এটুকু ছিল। তো বোনকে দেখাচ্ছি, বলছে বন্ধ কর। তো যাই হোক, এই যে আর মামি মাংস কষিয়েছে, কিন্তু লবণ দেয়নি। তো পরে মামি আবার মাংসটাকে ভালো করে কষিয়ে দিল আর আমরা খেলাম। তো এই যে বসে বসে খাচ্ছি, আর মায়াঙ্ক ঘরে বসে বসে ফোন দেখছে, বেশ ভালোই লাগছিল। আর আর দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই তো বাড়িতে চলে যাচ্ছিলাম। বোনও কিছু দূর যাচ্ছিলো আমাদের এগিয়ে দিতে। আর বাড়ি আসার পরে এই যে সন্ধ্যাবেলা একটু সবাই মিলে মুড়ি সিঙ্গারা খাচ্ছিলাম। দুই মা আছে, আমার মাও এসছে, আর তোমাদের দাদা আছে, বাবারটা বাবা নিয়ে গেছে, আর খাচ্ছিলাম। আর এই যে আমার পুচকেটা আমাকে আম খাইয়ে দিচ্ছে, আমটা খুব টক ছিল, তো আমাকে খাইয়ে দিচ্ছে। আমি একটু রাগ করেছিলাম, তো আমাকে রাগ ভাঙানোর চেষ্টা করলো প্রথমে, তারপর আমাকে খাইয়ে দিচ্ছে। তো এই হচ্ছে আজকের দিনটা, এইভাবে কাটালাম। একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।